Hello friends, good morning. আর এই যে দেখো আজকে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, মানে আমি যেদিন মানে সিকিম গিয়েছিলাম, তো এটা দেখো এখন সিকিম নয়, এটা শিলিগুড়ির ভিতরে, মানে শিলিগুড়ির মধ্যেও প্রচুর পাহাড় আছে। মানে আমরা যখন শিলিগুড়ি থেকে মানে সিকিম যাব সেই বাসে করে বাসে করে যাচ্ছিলাম, তো বাসটা এক জায়গায় বাস স্টপে দাঁড়িয়েছিল। মানে এখানকার মানে বাস স্টপগুলো কী বলতো রাস্তার ধারে, আর এমনিতে রাস্তাগুলো খুব ছোট ছোট। আর এই যে দেখো পাহাড়, শিলিগুড়ির মধ্যেও প্রচুর পাহাড় আছে। দেখো মানে মানে বাসে থেকে আসার সময় দেখতে পাচ্ছিলাম, আমি ভিডিও করিনি, তো কী কারণে বলো তো, মানে ভিডিও মানে ফোনে চার্জের একটা ব্যাপার আছে, তো চার্জ তো সবসময় থাকবে না। আর এই যে দেখো মানে যেখানে বাসটা দাঁড়িয়েছিল একটা রেস্টুরেন্টের সামনে, তো আমি রেস্টুরেন্টের পেছন থেকে ভিডিওটা করেছি। এটা হচ্ছে তিস্তা নদী। তো এখানকার মানুষজনেরা বলছিল, আমি তো প্রথমবার আসছি, আমি জানতাম না। আর এই যে দেখো এটা তিস্তা নদী, আর দেখো পাশ দিয়ে একটা রাস্তা গেছে, ছোট্ট রাস্তা, মানে এখানকার রাস্তাগুলো পাহাড় কেটেই বানানো হয়েছে। তা দেখো রাস্তাগুলো ছোট ছোট, মানে একটা রাস্তার মধ্যে গাড়ি যাচ্ছে আসছে। দেখো নদীর ওপর দিয়ে তোমরা দেখে দেখো, দেখে বুঝতে পারবে। আর এই যে দেখো আমরা ইতিমধ্যে মানে আমরা সিকিমে চলে এসেছি, মানে সিকিমের সব থেকে যে উঁচু জায়গা সেই উঁচু জায়গায় আমরা চলে এসেছি। আর এই যে দেখো একটা মানে পাহাড় বেয়ে মানে জল নামছে, এরকম মানে প্রচুরই মানে পাহাড়ের ধারে মানে রাস্তার ধারে ধারে জল বেয়ে বেয়ে নামছে। তো মানে আমরা চলে এসেছি বিকেলে, মানে আমরা পাঁচ তারিখে এখানে পৌঁছেছি, তো ছয় তারিখের লাইনটা আছে। আর এই যে দেখো এটা হচ্ছে চেকপোস্ট, এখান থেকে মানে এটাই এই গেটের ভেতর দিয়ে ঢোকাবে, মানে এরপরে মানে আর্মি ক্যাম্প আছে, এখানে গেট পাস নিতে হয়। তো এখানে প্রথমে ভোটার ভোটার কার্ড আর এক কপি ছবি দিয়ে গেট পাসটা বানাতে হয়। সেগুলো জমা দেওয়ার পর আমি ভাবলাম যে এই ভিউটা একবার নিয়ে নিই। তো এই যে দেখো মানে পাহাড়গুলো তো মেঘ মেঘে ঢেকে গেছে পাহাড়গুলো, আর পাহাড়ের মধ্যে ছোট ছোট কিছু বাড়িও আছে, মানে মানে আমার ক্যামেরায় ধরা পড়ছে না, খুব ছোট ছোটই বাড়ি। দেখো দুই একটা দেখাও যাবে, ওই যে দেখো নিচে আছে, মানে পাহাড়ের মধ্যে এত ছোট ছোট বাড়ি, মানে ছোট বড় সব রকমেরই বাড়ি আছে। এখানকার বাড়িগুলো আবার অন্য রকম, তো দেখে আমার খুব ভালো লাগছে, খুব অসাধারণ লাগছে, মানে মানে চোখে খালি চোখে দেখতে এত সুন্দর লাগছে। তো আমি মোবাইল নিয়ে মানে আমার যে মোবাইলটা নিয়ে এসেছিলাম এই মোবাইল দিয়ে মানে একটু ক্যামেরা করে নিয়েছি, যদি ভাবলাম যে বাড়ি গিয়ে ভিডিও তোমাদেরকে শেয়ার করব। তো অল্প অল্প করে কিছু কিছু জায়গা আমি ভিডিও নিয়েছি, সেইগুলোই তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তো তো ভালো লাগবে। আর এই যে দেখো এই রাস্তার মধ্যে মানে তোমাদেরকে যে চেকপোস্টটা দেখালাম এই রাস্তার মধ্যেই আছে। আর এই যে দেখো মানে আমাদের গ্রামে মানে যে দাদাদের সাথে এসেছিলাম ওরা আগে আগে যাচ্ছে, আমরা ভাবছি এই রাস্তার মধ্যে মানে রাতটা কাটাতে হবে রাস্তার ধারে মানে শুয়ে। তো এখানে মানে একটু ঠান্ডা আর সবসময় মানে ঝুড়ো ঝুড়ো মানে কুয়াশা টাইপের ঝরছে, মানে খুব রোদ, মানে রোদ্রই নেই একদম।
একদম রোদ নেই। তো এই যে দেখো দেখি এখন এখন এখানেই থাকবো। আর এই যে দেখো মানে পাহাড় মানে রাস্তা থেকে দেখো নিচে কত মানে পাহাড়ের মধ্যেই কিন্তু মানে আমরা বললাম যে সিকিমের সবথেকে উঁচু জায়গায় আছি, তো কালকে আরও উঁচু জায়গায় উঠবো। দেখো এখান থেকে বাড়িগুলো কত ছোট ছোট লাগছে পাহাড়ের মধ্যে। আর এই যে দেখো মানে তোমাদেরকে বললাম রাস্তার মধ্যে শুয়ে থাকবো, তো এই যে দেখো রাস্তার মধ্যে একটু শুয়ে মানে শুয়ে নিলাম, মানে বিকেলবেলা এটা। তো মানে আমিও শুয়ে আছি, আমার মতো অনেকজনই শুয়ে আছে রাস্তার মধ্যে। তো গামছা পেতে ভাবলাম শুলাম, মানে ঘাসের মধ্যে শুইনি, কারণ ঘাসগুলো এখানে সবসময় ভিজে, আর এখানে জোক আছে, মানে জোকে মানে জোকের আমদানিটা এখানে বেশি। আর ওই যে দেখো ওই পারেও মানে মানুষজন শুয়ে আছে দেখো রাস্তার ওই পাশটা পুরো খাল, একদম প্রচুর গভীর খাল। আর এইদিকে দেখো পাহাড়, মানে হ্যাঁ এই যে শুধু পাহাড় আর গাছ গাছপালা। তো এই দেখো পাইপগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাইপ দিয়ে মানে পাহাড়ের জল নেমে যাচ্ছে, তো জানি না কোথায় যাচ্ছে। তো এই প্রথমবার আসছে। আর এসে দেখো এখানে একটু শুয়ে বিশ্রাম করে নিচ্ছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো মানে এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো কি বলতো, আমি যখন ওখান দিয়ে হেঁটে আসছিলাম, ওই রাস্তার মধ্যে হাঁটছিলাম, দেখছিলাম পাহাড়ের গায়ে গায়ে এরকম ফুল প্রচুর হয়ে আছে। তো এটা পাহাড়ি ফুল মনে হয়। আর এই যে দেখো বাড়িটা কী রকম করে বানানো আছে দেখো, হ্যাঁ পাহাড়ের উপরে, হ্যাঁ কি মানে ভয়ও লাগছে দেখে, আবার আশ্চর্যও লাগছে, আবার খুব সুন্দরও লাগছে। এই যে দেখো ফুল, তো এখানে দেখো আমরা পাহাড় দেখো, দেখো পাহাড়ের মানে ধারে ধারে সব হয়ে আছে লাল লাল গোলাপের মতো ফুল, কিন্তু গোলাপ ফুল নয় কিন্তু ওটা মানে অন্য পাহাড়ি ফুল। তো আমি এই যে দেখো মানে জ্যাকেট পরে নিয়েছি, মানে বিকেলবেলা হয়ে গেছে, আর মানে মাফলারটা নিয়ে এসেছি, মাফলারটা আর বার করে নি, গামছাটায় কানে জড়িয়ে দিয়েছি। মানে খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ডই ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা। মানে এখানে বরফটা পড়ছে না, কিন্তু এখানে মানে নর্থ সিকিমে বরফ থাকে প্রচুর, তো এটা মানে এখানে বরফটা পড়ছে না। তো এখন জানি না আমি এটা সিকিমের কোন দিক, মানে আমি তো প্রথম আসছি, ঠিক জানিও না। এখান থেকে আমাদের ওই যে চেকপোস্টটা তোমাদেরকে দেখালাম, একটা লাইট জ্বলছে, ওখান থেকে লাইনটা শুরু হবে। তো এই যে দেখো সব মানে বড় বড় গাছপালা আর নিচে খাল, এই রাস্তার মধ্যে দেখো অনেকজন আছে, মানে রাতটা তো এখানে কাটাতে হবে, কালকে ভোরবেলা থেকে আবার লাইন দিতে হবে। মানে পাঁচ তারিখে আমরা পৌঁছে গেছি, আর ছয় তারিখ থেকে ছয় তারিখে লাইন, তো কি হবে জানি না, আর তো দেখি দেখা যাক কি হয়। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, খুব ভালো লাগবে দেখতে। আর এই যে দেখো এটা ছয় তারিখে, মানে শুধু আমি এইটুকুই তোমাদেরকে তুলে ধরে দেখাতে পারছি, মানে কি বলতো এটা লাইনের ভিতরে মাঠে ঢুকে গিয়েছিলাম, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম আমি লাইনে ঢুকেছিলাম, কিন্তু মানে যেখানে ছেলে মানে ছশো ভ্যাকেন্সি ছিল, ছশো জনকে নিয়ে নিয়ে যাওয়ার পর বলে দিয়েছে যে আর নেবে না। আর এই দেখো আর্মির দেখো ট্র্যাক দাঁড়িয়ে আছে, মানে এখানে মানে এটা পুরো আর্মির ক্যাম্প। আর ওই সামনে দেখো অনেক ছেলে মানুষজন, তো ওখানে মানে ক্যাম্প হচ্ছিল, মাঠ হচ্ছিল। আর এই যে দেখো মানে আমাদেরকে যখন বলা হলো যে আর মানে ছেলে নেওয়া হবে না, পুজে গেছে, ভ্যাকেন্সি শেষ হয়ে গেছে, তারপর আমরা চলে যাচ্ছি। এই যে দেখো প্রচুর ছেলে, এই যে দেখো তার জন্য তোমাদেরকে একটু একটু করে তুলে ধরে দেখাচ্ছি। তো আসার পথে দেখলাম মানে ওখান থেকে যখন মানে সব থেকে উপরে উঠেছিলাম, হ্যাঁ মানে সিকিমে সব থেকে উপরে, তো ওখানে দেখলাম দুটো পাথর পড়ে আছে, তাই তোমাদেরকে দেখালাম। এখান থেকে দেখো বাড়ি ঘরগুলো কীরকম লাগছে, অন্যরকমই ব্যাপার একটা কীরকম দেখো, মানে ওই যে দেখো বাড়ি আছে আর রাস্তাগুলো দেখো, মানে যেরকম পাহাড়টা আছে সেরকমভাবে পুরো রাস্তাটা বানিয়ে দেওয়া হয়েছে। ওই যে দেখো দুটো রাস্তা গেছে, মাঝখানে একটা বাড়ি আছে, কত সুন্দর লাগছে দেখো। হুম শুধু দেখো ছোট ছোট মানে ঘর বাড়ি খুব সুন্দর লাগছে, ছোট বড় সবই আছে। আর এই যে দেখো এখান থেকে কত সুন্দর লাগছে দেখো জিনিসটা, এই দেখো ছোট্ট রাস্তা, এরকম টাইপেরই সব রাস্তা, উপরে নিচে সব ঘর, আর এরকম করে মানে কি বলে ঘরগুলো দেখো কত সুন্দর লাগছে। দেখো এখানে মানুষজনগুলো মানে মানে খুব মানে এখানকার মানুষজনগুলো খুব ভালো, মানে কথাবার্তা বলে খুব ভালো লাগছে। তো এই যে দেখো আমি হাঁটছি, মানে আমরা চলে যাচ্ছি, মানে এখানে হলো না, মানে এখানে মাঠে আমি ঢুকতে পেরেছি ঠিকই, এখানে রান মেডিকেল কিছুই মানে করতে পারিনি, মানে ভ্যাকেন্সি পূরণ হয়ে গেছে সেটাই শুনলাম। তো এরপরে যাব শিলিগুড়ি, শিলিগুড়িতে একটা লাইন আছে, ওখানে মাঠে কি হয় দেখা যাক। হুম তো শিলিগুড়ি যাই, এখানে মানে শিলিগুড়ি যাব মানে একদম উঁচু থেকে পাহাড়ের মানে যেখানে আমাদের মাঠ হয়েছে সেই জায়গাটার নাম হচ্ছে থ্রি মাইল। একদম থ্রি মাইল থেকে ফাইভ মাইলে গিয়েছিলাম মাঠ, তো ফাইভ মাইল থেকে একদম যে গ্যাংটক, যে গ্যাংটকের বাস স্ট্যান্ড, সেখানে যাচ্ছি আমরা হেঁটে, মানে আমি একা না, আমাদের সঙ্গে যারা আছে সবাই যাচ্ছে। ওই যে দেখো সামনে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমরা সবাই যাবো এখন গ্যাংটকে মানে বাস স্ট্যান্ড। আর এই যে দেখো পাহাড় থেকে নিচে নামার জন্য মানে শর্টকাটে, হ্যাঁ রাস্তা দিয়ে না যাওয়ার জন্য এই যে দেখো সব সিঁড়ি বানানো আছে। তো এই জায়গাটা কি সুন্দর দেখো, মনে হচ্ছে কোনো মানে ভেকেশনে এসেছি। তো সত্যি এই জায়গাটা দিয়ে যেতে আমার খুবই ভালো লাগছে। আমি না, সব যারা যাচ্ছিলো মানে আমাদের সাথে সবাই যারা ছিল, তো সবাই বলছে এত সুন্দর জায়গা, এত এত ভালো লাগছে। আর মানে এখান থেকে হাঁটছি আর নিচে থেকে দেখছি, মানে উপর থেকে দেখছি নিচে ঘর বাড়ি সব দেখো, মানে সবাই যাচ্ছে আস্তে আস্তে, তো খুব ভালোই লাগছে। আর এই যে দেখো মানে সব গাছগুলো দেখো, মানে বড় বড় মানে কি গাছ এগুলো, পাইন গাছ না কিছু বুঝতে পারছি না, তো মানে ঝাউ গাছের মতনই। আর ধারে ধারে জল বেয়ে সব চলে আসছে পাহাড়ের জল। তো বন্ধুরা এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো, মানে আমি যতটুকু পেরেছি ততটুকু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। কি বলতো মোবাইলে তো বেশি চার্জ থাকে না, তো আমি যেখানে যেখানে খুব সুন্দর লেগেছে, মানে এমনিতে আমি কোনো জায়গায় আলাদা করে তো আমরা ঘুরতে যাইনি, মানে কাজের জন্য এসেছি, যেখানে কাজ ছিল মানে সেইটুকুর মধ্যেই যতটুকু ভালো জায়গা মানে আমাদের চোখে মানে ধরা পড়েছে সেইটুকু জায়গায় আমি তুলে ধরেছি। আর এমনিতেও মানে মোবাইলে চার্জ বেশি থাকে না, তার জন্য বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখে অবশ্যই বলো কেমন লাগছে। আর ওই যে দেখো মানে একটা পাহাড়ের মধ্যে দেখো কীরকম গ্রাউন্ড, দেখো গ্রাউন্ডও বানানো আছে মানে ফুটবল খেলার জন্য, ঘর বাড়ি স্কুল হসপিটাল গ্রাউন্ড সব দেখো মানে পাহাড়ের মধ্যেই অবস্থিত। দেখো গ্রাউন্ডে দেখেছো ওখানে সবাই ফুটবল খেলছিল, তাই তোমাদেরকে একটু দেখালাম। আর এই যে দেখো পাইপ দিয়ে জল নেমে যাচ্ছে, দেখো বড় পাইপ দিয়ে, মানে এখানে কি বলতো পাহাড়ের জলই মানে গিয়ে সব রিফাইন করে খাওয়া হয় এরকম শুনছিলাম। তো এই যে দেখো মানে বড় পাইপ দিয়ে যখন জল একদম চলে যাচ্ছে। আর এখানকার জল এত ঠান্ডা কি বলবো, আমি তো পাহাড়ের জলে স্নানও করেছি, মানে যখন ওই লাইন শেষ হয়ে যায় তখন আমি আর বিকাশ দা ওখানে মানে রাস্তায় যেয়ে দেখালাম তোমাদেরকে ঝর্ণার জলটা পড়ছিল, ওখানে স্নান করে নিয়েছি। তো জলটা খুবই ঠান্ডা আর স্বচ্ছ, জলটা প্রচণ্ডই স্বচ্ছ। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, হ্যাঁ, পুরো মানে একদম উপর থেকে একদম নিচে রাস্তায় যাওয়ার জন্য দেখো ছোট ছোট সিঁড়ি, আর খুবই স্লিপ হয়ে আছে, মানে কি মানে জল মানে জল হালকা হালকা পাহাড় থেকে বেয়ে পড়ছে, তো তো সবসময় স্লিপ হয়ে থাকে, সাবধানে যেতে হবে। আর এতে গাছগুলো কি বড় বড় দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা বলো যে কেমন লাগছে জায়গাটা। তো আমি আর নেমে যাচ্ছি। আর দেখো গাছগুলোর মধ্যে কীরকম একটা পতাকা মানে টানানো আছে। দেখো আমাদের যখন জাতীয় মানে সঙ্গীতের যে পতাকা, জাতীয় পতাকা যে টানানো থাকে আমাদের এখানে স্বাধীনতা দিবসের দিন, তো সেরকম দেখো নানান রঙের পতাকা গাছে, এ গাছ থেকে ও গাছ, এ গাছ থেকে ও গাছ সব টানানো আছে। তো এই যে দেখো কত উপর থেকে নামছি, দেখো সেই নেমেই যাচ্ছি নেমেই যাচ্ছি। হুম, তো চলো দেখি কোথায় রাস্তাটা শেষ হয়। তো পুরো ভিডিওটা দেখে অবশ্যই বলো বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো সে কখন থেকে সিঁড়িতে নামছি, তো নেমেই যাচ্ছি, মানে একদম উপর থেকে নামছি। এবার মনে হয় নিচে থেকে রাস্তা দেখা যাচ্ছে উপর থেকে। আর এই যে দেখো গাছটা দেখো কীরকমভাবে একদম মানে সোজা হয়ে গেছে, একদম মানে কি বলতো মানে গুঁড়ো হয়ে যেতে হচ্ছে, গাছটা এমনভাবে ছিল। আর এই যে দেখো মনে হয় সেই উপর থেকে কখন থেকে নামছি বলো। আর এমনিতে আমি তো মানে পুরোটা নামার ভিডিওটা নিইনি, মানে একটু একটু করে নিয়েছি, হ্যাঁ ভালো ভালো জায়গাগুলো। আর এই যে দেখো এইমাত্র সবে নামলাম, এই যে হ্যাঁ এই যে দেখো রাস্তা, সেই উপর থেকে নামছি, দেখছো তো এই রাস্তাগুলো মানে পুরো ঢালে নেমে গেছে, উঁচুতে উঠে গেছে, এরকমভাবেই রাস্তাগুলো গেছে। তো এইমাত্র এই যে দেখো মানে সিঁড়িটা শেষ হলো, তো এবার যাবো। এই যে দেখো সোজা একদম ছোট্ট রাস্তা, একদম নিচে ঢাল হয়ে গেছে, আর এইদিকে দেখো উঁচু হয়ে, তো দেখো রাস্তা।
তো ফ্রেন্ডস এই যে দেখো এখনো মানে কি বলতো, এই যে দেখো শুধু পাহাড়ের ওপর দিয়ে পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয় এখানে। তো আমি তো এই প্রথমবার সিকিমে আসছি, মানে সিকিম, হ্যাঁ সিকিমে লাইনটা ছিল। আর ওই যে দেখো পাহাড়ের, শুধু পাহাড়ের উপরে ঘর বাড়ি, এই দেখছো তো। তো এই যে দেখো গাড়ি উঁচুতে উঁচুতে উঠে, হ্যাঁ তো খুব সুন্দর লাগছে। তো আর ওইখান থেকে উপর থেকে সিঁড়িটা নামলাম, তোমরা তোমাদেরকে তো দেখালাম। হ্যাঁ এত সুন্দর জায়গা কি বলবো। তো এই কাজের কাজের জন্য এসছি বলে এখন আসা হলো, তাছাড়া আসা হতো না। এটা গার্ড নাকি? তো এই যে রাস্তা দেখো মানে উঁচুতে উঁচুতে একদম খুব মানে হাঁপিয়ে যাচ্ছি, মানে হাঁটবো না চেষ্টা করলেও নিচে নিচে নিজে নিজে পা চলে যাচ্ছে নিচের দিকে। হ্যাঁ এত নিচে রাস্তাটা, এত নিচে এত নিচে, এই যে দেখো প্রচুর। তো এই দিক থেকে তোমাদেরকে একবার ভিউটা দেখাই, লুকটা, পুরো লুকটা একবার দেখো। এই যে দেখো, দেখো সব পাহাড়ের উপর। আর আর বাকি পাহাড়গুলো মানে বড় বড় পাহাড় আছে, তোমরা আবজা বুঝতে পারবে। এই একটা ওর ওর পিছনেও আবার আছে বড় বড় পাহাড়, সব মেঘে ঢেকে গেছে, তোমার দেখে বুঝতে পারছো পুরোটাই মেঘে ঢেকে গেছে। হ্যাঁ এক একটা বাড়ির মধ্যে মনে হচ্ছে মেঘ ঢুকে আছে সিকিমে। তো এই যে দেখো এত সুন্দর জায়গা, খুবই ভালো লাগলো। আর কি বলবো, আর কি করা যাবে, এখানে তো আর হলো না, দেখা যাক আর কি হয়।
মানে এত মানে মানে মরণ বাঁচন চেষ্টা করেছে এখানে সবাই, হ্যাঁ সবাই মরণ বাঁচন চেষ্টা করেছে এখানে, তাও পারা যায়নি, তো আর কি করা যাবে। তো চলো বন্ধুরা, আরও নতুন কিছু দেখতে পেলে তোমাদেরকে দেখাবো। তোমরা কেউ কেউ নিশ্চয়ই ঘুরেও গেছো সিকিম, গ্যাংটক অবশ্যই ঘুরে গেছো, আমি প্রথম আসছি তাই তোমাদেরকে একবার দেখাচ্ছি। মানে এখানে রাস্তা আর ঘর বাড়ি দেখে মানে আমার আশ্চর্য হচ্ছে, মানে পাহাড়ের মধ্যে একদম পাথরের মধ্যে বানানো আছে। ওই যে দেখো একটা ঘর উপরে। তো চলো যাই, এখন নিচে নামতে হবে। হ্যাঁ, আর এই যে দেখো ছোট ছোট, এগুলো কিন্তু ড্রেন না, এগুলো মানে পাহাড়ের জল আসছে, পাহাড়ের জল, ওই ঝর্ণার জল এক মানে একদিক থেকে ওখানে ওই সিঁড়ি থেকে নামছিলাম, ওখানে পাইপ দিয়ে এর মধ্যে আন্ডারগ্রাউন্ড দিয়ে পাস হচ্ছে। এটা ড্রেন নয়, জলের ড্রেন।
আমাকে আর আমাকে একবার
আর এই দেখো বিকাশ দা, এই যে হ্যালো, আজকে প্রচুর কষ্ট, প্রচুর, এরকম কষ্ট জীবনে হয়নি।
কষ্ট
তো জায়গাটা ঘোরা হয়ে গেল, তো আর এক জায়গায় আছে লাইন, মানে শিলিগুড়িতে। তো চলো আবার শিলিগুড়ি যাব। শিলিগুড়িটা খুব সুন্দর জায়গা, যদি দেখানো করতে দেখানো সম্ভব হয় দেখাবো। এই যে দেখো বাড়িগুলো কাঠের,
কাঠের ঘর বাড়ি
কাঠের ঘর বাড়ি, মানে ঢালাই আছে তার জন্য না, কাঠেরই বেশি এখানে। ওই যে দেখো, আর চলো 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 দেখাই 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 দেখাই। ও আর ওই রাত দেখো কীরকম।
তো যে রাস্তা উঁচু উঠলাম তার নেই ঠিক
আর এই যে দেখো উপরে উঠে গেছে আবার রাস্তাটা, হাঁপিয়ে যাচ্ছে। ওরা কোথায় গেল? এই দেখো একটা কাঠের ঘর দেখো কিরকম। তো চলো বন্ধুরা, এই দেখো, এই যে মানে এখানে প্রায় প্রায় রাস্তার ধারে ধারে এরকম বসার জন্য জায়গা করা আছে। হুম, চলো। তো এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে বললাম যে এই জল একবার মানে ড্রেন নয় এটা, হ্যাঁ পুরো পাহাড়ের ঝর্ণার জল একবারে যাচ্ছে, পাস হচ্ছে। হুম, আর আমিও তোমাদেরকে ভিডিওটা করতে পারিনি আমি ওখানে, হ্যাঁ তো ওখানে মানে আমিও পাহাড়ের জল আজকে স্নান করেছি, মানে লাইন থেকে ঘুরে আসার পরে যখন লাইনটা শেষ হলো। আর এখানে দেখো, তোমরা বিশ্বাস করবে না, এখানে পাহাড় মানে তোমাদেরকে বলছিলাম, আর এই দেখো এখানে জল পড়ছে, দেখো পাহাড়ে এখানে একটা পাইপ লাগানো আছে, এখানেও দেখো মানে মানে গাছপালাতে ঢেকে দিয়েছে। এই দেখো এখানে দেখো কিরকম জল আসছে, সব পাহাড়ের জল, এগুলো জলের আওয়াজ হচ্ছে দেখছো, মানে পুরো পাহাড় থেকে নেমে জল চলে আসছে।
পুরো পাহাড় থেকে নেমে আসছে জলটা, তোমরা দেখো দেখতে পাচ্ছ কিরকম যে
হ্যাঁ এই দেখো জলের এখানে মানে ড্রেনটা মানে গাছপালা ঢেকে গেছে তো। আর এইদিকে দেখো মানে গা ঘেমে ঘেমে কিছু কিছু পড়ছে।
জায়গা, এটা হলো গ্যাংটক। গ্যাংটকে এসেছি আমরা।
হ্যাঁ, এটা সিকিম,
ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখতে থাকো, কেমন লাগছে তোমরা বলবে।
সিকিম রাজ্য। তো সিকিমটা সত্যি খুব ভালো, মানে দেখছি এখানকার যে মুখ্যমন্ত্রী অনেকই মানে উন্নতি করেছে এখানকার, মানে উন্নতি কি প্রচুর উন্নত।
কি বলবো, রাহুল ওখানে ওখানে কিন্তু অনেক ভিউ পাইনি, আমি ভিডিও করিনি,
মানে ওই যে তোমাদেরকে দেখালাম রাস্তাগুলো, মানে পয়সা খরচা তো হয়, এই পাথরের উপরে রাস্তা বানানো।
ভিডিও। তো আজকে আমি একটা ভিডিও ভালো জায়গায় এসেছি বলে দেখছি।
এই যে দেখো একটা রাস্তার নিচে, বলছি না সব এখন এখানে ঘর বাড়িগুলো এরকমই। হ্যাঁ
যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো তোমরা হয়তো ভাবছো এরকম, মানে এখানে প্রত্যেকটা বাড়িতে এরকম করে ফুল, প্রত্যেকটা বাড়িতে। আমাদের ওখানে যেরকম ফুলের বাগান করলে মানে ফুলের চাষ করলে যেরকম মানে হয়, এরকম পুরো বাড়িতে পুরো প্রত্যেকটা বাড়িতে। আরও কিছু যদি তোমাদেরকে বাড়ি দেখতে পাই আমি তোকে দেখাবো, আমি দেখেছি বলেই বলছি, প্রত্যেকটা বাড়িতে এরকম ফুলের বাগান। হ্যাঁ ওই যে দেখো বাড়ি ঘর সব দেখা যাচ্ছে। চলো চলো চলো, ওরা সব চলেই গেল, চলেই গেল, তাড়াতাড়ি চলো ওরা। চলো এখানকার বাঁশ বাঁশ গাছ দেখো, হ্যাঁ বাঁশ বাঁশ গাছগুলো দেখে নাও, পাতাগুলো কি ছোট ছোট একবার দেখো একবারে। এই যে বাঁশ গাছ একদমই ছোট ছোট। আর এই যে ফুল দেখো, মানে সিম গাছের মতনই মনে হচ্ছে, সিম গাছই বটে, আমি জানিও না, সিম গাছ নয় কিন্তু।
সিম গাছ না, এটা
আর এই দেখো এটা পেঁপে গাছের মতো দেখতে, কিন্তু পেঁপে গাছ না। হ্যাঁ এই দেখো বাঁশ গাছগুলো দেখো কত ছোট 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 পাতা, ওগুলো ঝাউ গাছ টাইপের যেরকম থাকে পাহাড়ি অঞ্চল, পাহাড়ের গাছ।
এই গাছগুলোর নাম বলতে পারবো।
ওই দেখো নিচে একটা রাস্তা, এরকমই রাস্তা, এরকমই বাড়িঘর। আর দেখো খেজুর গাছের মতো খেজুর গাছ, কিন্তু খেজুর গাছ নয়, পাতা দেখো খেজুর গাছের মতনই লাগছে। এই যে দেখো ফ্রেন্ডস, আবার দেখো মানে রাস্তা থেকে একটা শর্টকাটের রাস্তা নিয়েছি। হ্যাঁ এই দেখো সিঁড়ি দেখছো তো, প্রায় সিঁড়ি করা আছে রাস্তা থেকে রাস্তায় যাওয়ার। হ্যাঁ তো যাচ্ছি এখন। এই যে দেখো বিকাশ দা নামছে ওই ফোনটা। আর এখানে দেখো এই ফুলটা দেখো কত সুন্দর, পাহাড়ি ফুল। চলো আবার দেখো বাড়ির ভিতর দিয়ে, ভিতর দিয়ে মানে বাড়ির ভিতর না, বাড়ির সাইড দিয়ে পুরো রাস্তায় নামার জন্য সিঁড়ি, শুধু সিঁড়ি আর সিঁড়ি। হ্যাঁ রাস্তা দিয়েও যাওয়া যাবে, রাস্তা দিয়ে প্রচুর ভিড়। এই যে দেখো খুব খুব বড়, বহুত জাদা হাইট হ্যাঁ, উফ প্রচুর হাইট দেখছো তো, শুধু নামছি। মানে এখানে অবশ্যই পাহাড় যেরকম পাহাড় আছে সেরকমই সব যত পেরেছে বাড়িঘর বানিয়ে নিয়েছে। আমি ভাবছি কি করেই বানিয়েছে এরকম পাহাড় বাড়ি সিঁড়ি, হ্যাঁ পাহাড়ের উপর কেটে কেটে। হ্যাঁ দেখো কেন কি অবস্থা, সব কিছু তো দেখাচ্ছি। আর এখানকার মেয়েগুলো একটু দেখো, মানে আমার ভাষা তো এরা বুঝতে পারবে না, তাই বাংলা বলতে পারছি। তো প্রচুর হাইট এখানে, তো মেয়েগুলো একটু দেখে নাও, ভাষা বুঝতে পারবে না বলে বলতে পারছি। চলো বাংলা ভাষা বুঝবে না তো তাই বলে তোমাদেরকে বলতে পারলাম, দেখাতে পারলাম। হ্যাঁ এখানে মেয়েগুলো একটু নেপালি নেপালি দেখতে। তো এই দেখো গাড়ি লাগানো আছে, দেখি আর কতদূর যেতে হবে। মানে একদম ওপরে ছিলাম, মানে সিকিমের সব থেকে উঁচু জায়গায় ছিলাম আমরা, সব থেকে উঁচু জায়গা। তো এখন নামছি আস্তে আস্তে, মানে পুরো নামার জায়গাটা তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, মোবাইলের চার্জের একটু ব্যাপার ছিল, আর এখনও সেরকম বেশি চার্জ নেই। যাই কোন দিকে গেল? দেখো এখানে গাড়ি ঘোড়া প্রচুর চলে। হ্যাঁ আর দেখো এখানে bank, State Bank of Sikkim. হ্যাঁ মানে এখানে সবাই বেশিরভাগ গাড়িতে যাওয়া আসা করে, মানে সাইকেল, অটো, টোটো এসব নেই, মানে এখানে ট্যাক্সি, মানে এই যে এইসব গাড়িগুলো দেখছো, ওই যে উপরে লেখা আছে সব ট্যাক্সি, তো সব এখানে ট্যাক্সি। হ্যাঁ প্রচুর গাড়ি। চল তো এই যে, আর এই ব্লগের মানে ছবিটা একটু তোমার মানে অন্যরকম হতে পারে, কারণ আমার কাছে তো আমি এই ফোনটা নিয়ে এসেছি যেটা দিয়ে আমরা মানে ভিডিও বানাই অ্যাকচুয়ালি, সেই ভিডিও ফোনটা তো আমি রেখে এসেছি। তো আমি মানে জানতাম না যে বাড়ি ঘুরে যেতে হবে, ভেবেছিলাম কাজটা বানিয়েই আসবো। তো এখনও কনফার্ম না, এখনও যদি শিলিগুড়িতে হয়, যে শিলিগুড়িতে যে মাঠটা আছে, লাইনটা আছে, সেটা হতেও পারে। আর এখানে দেখো একটা মন্দির আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছি, মন্দির হিসেবে মনে হচ্ছে, হ্যাঁ মন্দির। তো চলো দেখায় তোমাদেরকে। আর এটা গাড়ির জ্যাম দেখো, মানে এখানে প্রত্যেকটা রাস্তায় মানে ছোট ছোট আর মানে পাহাড়ের উপর দিয়ে। এখানে মেয়েগুলো দেখতে দেখতে পাচ্ছ তো এখানকার মেয়েগুলো। তো আর এই জায়গায় একটা মন্দির আছে, ওই দিক থেকে এই দিক থেকে দেখা যাচ্ছে না ঠিক। এই যে দেখো সব রা ওভারব্রিজ, রাস্তার এপার থেকে ওপার ওভারব্রিজ বানানো আছে। হুম হুম চলো, এখানে লোকজন মানুষজন সব আছে। হুম ট্রাফিক পুলিশকে জিজ্ঞাসা করছে মানে রাস্তাটা কোন দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি তো উল্টো পাল্টা দিকে গেলে হবে না। এমনিতেই মানে দৌড়ে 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 একদম পায়ে প্রচুর ব্যথা, তারপরে আবার হাঁটছি। হ্যাঁ হ্যাঁ দেখো আবার নামছি, মানে এখানে হাই রোড মেন রোড সব একই, মানে সব নিচে আর ওপরে, নিচে আর ওপরে, পুরো রাস্তার ধারে ধারে ফ্লাইওভার। হ্যাঁ চলো, लग जाएगा, आप लोग हॉस्पिटल में ले जाओगे।
তো চলো।
তো বন্ধুরা এতক্ষণ যে দূর থেকে মানে একদম উপর থেকে যে ঘরবাড়িগুলো তোমাদেরকে দেখাচ্ছিলাম ছোট ছোট, তো এই যে দেখো এইগুলোই ছিল, মানে একদম উপর থেকে এগুলোই আমরা দেখছিলাম। আর এখন দেখো এখানে চলে এসেছি আমরা, মানে হাঁটতে হাঁটতে একদম উপর থেকে নিচে নামলাম, তোমরা তো সবই দেখলে উপর থেকে নামছিলাম। আর এই ঘর বাড়িগুলো দেখো উপর থেকে দেখা যাচ্ছিলো। আর এই দেখো একটা রাস্তার ধারে কীরকম মানে পাহাড় বেয়ে এই জায়গায় দেখো ঝর্ণার জল একবারে মানে একবারে ঝমঝম ঝমঝম করে চলে আসছে। হ্যাঁ দেখো দেখো কত সুন্দর লাগছে। আর দেখো মানে রাস্তার মধ্যে জলটা পড়ে বলে গার্ডওয়াল বানানো আছে দেখো একটা। হ্যাঁ তো আর এই জলটা একদম রাস্তার নিচে দিয়ে চলে যাচ্ছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। এই যে দেখো মানে দেখো বাড়িটা দেখো পাহাড়ের নিচে কেমন বানানো আছে। আর এই যে দেখো এই দেখো মানে ওই যে জলটা পড়ছে, এই যে দেখো রাস্তার নিচে দিয়ে কীরকম করে চলে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে বলো, মানে যেখান সেখান দিয়ে মানে ঝর্ণার জল বেয়ে চলে আসছে একদম। তো এই যে দেখো জলটা যাচ্ছে, তো এটা দেখে খুব সুন্দর লাগলো। মানে রাস্তার ধারে এরকমই অনেক জায়গায় আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো মানে এই যে দেখো মানে একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে যাওয়ার জন্য এই যে দেখো মানে তার দিয়ে যাওয়া ট্রেনের মতো মানে ট্রামের মতো যাচ্ছে, হ্যাঁ ঝুলন্ত ট্রামের মতো, মানে এটার নাম আমি সত্যি জানি না কি বলে এটাকে। তো চলো, আর এই যে দেখো এই ভিডিওটা কি বলতো আমি একটুখানি করে নিয়েছিলাম, মানে এটা শিলিগুড়ির মধ্যে, মানে স্টেশনে যখন শুয়েছিলাম মানে শিলিগুড়িতে এসে, হ্যাঁ মানে মাঠ মাঠ হওয়ার আগে, মাঠের আগে। তো এরপরে মাঠে যাব, শিলিগুড়ির মাঠে। আর এরপরে এই যে দেখো শিলিগুড়ি মাঠের মধ্যে এই ভিডিওটা, এই ভিডিওটুকুই করতে পেরেছি আমি। মানে এই যে দেখো অনেক রকম কামান রাখা আছে এখানে, প্রচুর আছে। আর এই যে দেখো এটা মানে এই সময়টা কি বলতো রান পাস করার পরে এই ভিডিওটা। তো এই যে রান মানে রান হয়ে গেছে, রান পাস করার পরে যখন মেডিকেল করা করতে যাব তার আগের ভিডিওটা এটা। মানে দেখো এরা মানে সবাই রান পাস করেছে, তার জন্য এখানে বসে আছে। তো এই যে দেখো অনেক ছেলেই আছে।
হ্যালো বন্ধুরা, তো এতক্ষণ তো তোমাদেরকে তো দেখালাম মানে আমি সিকিমের মধ্যে যা কিছু মানে দেখেছি, মানে সব কিছুর ভিডিও করতে পারিনি কারণ মোবাইলের বেশি চার্জ ছিল না, মানে চার্জ মানে মোবাইলে চার্জ দেবো এরকম কোনো জায়গা ছিল না। তো যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি, দেখে ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলো। আর মানে আমি সেদিন গিয়েছিলাম সিকিম, তো মানে এখন শুনছি মানে নাকি সিকিমের যে তিস্তা নদী, তো তিস্তা নদীতে মানে খুবই জলস্রোত হচ্ছে, মানে বৃষ্টি মানে বৃষ্টি প্রচুর হচ্ছে, অনেক জায়গায় মানে ভেঙেও গেছে, মানে ধসে গেছে রাস্তা। তো ওখানে কয়েকজন মানুষ মারাও গেছে শুনলাম। তো সেদিনকে আমরা সিকিমের মধ্যে ছিলাম, তখন মানে বৃষ্টি হচ্ছিল, খুবই হালকা হালকা হচ্ছিল মাঝে সাঝে। হ্যাঁ তো এখন খুবই বৃষ্টি হচ্ছে ওখানে তাই শুনছি। তো তো সিকিমের যতটুকু দেখে মানে দেখেছি তোমাদেরকে দেখিয়েছি। তো আর শিলিগুড়ির মধ্যে আমি সেরকম বেশি ভিডিও করতে পারিনি, মানে শিলিগুড়িতে প্রচণ্ড ছেলের চাপ ছিল, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি। তো
মাঠের ভিতরে একটুখানি ভিডিও করেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই বলো। আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো আবার যদি কোনো দিন ঘুরতে যাই সিকিম, হ্যাঁ সিকিমের যেসব মানে ঘোরার জায়গা আছে, অনেক ভালো ভালো জায়গায় আছে, তো যদি কোনো দিন ঘুরতে যাই তখন তোমাদের কাছে শেয়ার করবো সব কিছুই। তো tata, bye bye, good night.